Hello guys, welcome to my live kitchen recipe. আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে বিফ ভুনা রান্না করতে হয়। সো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। কিভাবে বিফ রান্না করতে হয় আপনারা মূল মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন। তো আমরা এখানে 3 কেজি বিফ নিয়ে নিয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ নিয়ে নিয়েছি স্লাইস করে, এন্ড ধনিয়ার গুঁড়া, জিরা এবং গরম মশলা, সল্ট নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 2 টেবিল স্পুন, হলুদের গুঁড়া 1 টেবিল স্পুন। এখানে দেখতে পাচ্ছেন আমরা গরম মশলা নিয়ে নিয়েছি, স্টার এন্ড জয়ত্রী, জয়ফল, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, এলাচ, সরিষার তেল নিয়ে নিয়েছি, আমরা ঘি নিয়ে নিয়েছি, আর রসুনের পেস্ট, আদার পেস্ট, টক দই, বাদামের পেস্ট। তো আমরা সবগুলো মশলা একটু দেখে নিই। এই দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো মশলা আমরা আলাদাভাবে নিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আপনাদেরকে বোঝানোর জন্য আমি এভাবে ঠিক আলাদা করে সবগুলো মশলা নিয়ে নিয়েছি। তো আমরা এখন বিফটা ম্যারিনেট করব। আমরা সরাসরি চলে যাচ্ছি ম্যারিনেটে। এই দেখতে পাচ্ছেন আমরা 2 টেবিল স্পুন আদার পেস্ট দিছি, 2 টেবিল স্পুন রসুনের পেস্ট দিছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সল্ট আমরা পরিমাণ মতো দিয়ে দিছি, সরিষার তেল আমরা দিয়ে দিচ্ছি। মিনিটের সময় দেখতে পাচ্ছেন একটু মিক্স করে নিচ্ছি। একটু ভালো মতো মিক্স করতে হবে, মশলাটা যেন একটু ঢুকে যায় চাপের মধ্যে। যে টক দই নিয়েছিলাম আমরা টক দই দিয়ে দিছি। আমরা মিক্স করে নিচ্ছি ভালো মতো, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা অবশ্যই নিশ্চয়ই খেয়াল করছেন যে আমরা 3টা মশলা এখানে ইউজ করি নাই, যে জিরা, গরম মশলা, ঘি, বাদামের পেস্ট, এগুলো আমরা লাস্টের দিকে ইউজ করব। তো আমরা এখন অয়েল নিয়ে নিচ্ছি একটা পাতিলের মধ্যে, দেন আমরা মশলাগুলো দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি। আমরা পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ফেলবো বাছতে বাছতে।
আর একটু ব্রাউন করব আমরা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে। আমরা এখন বিফ দিয়ে দেবো, মেরিনেট করা বিফটা দিয়ে দিচ্ছি এখন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, কুকিং এর স্টাইল দেখে বুঝতে পারতেছেন যে বিফ খুবই স্বাদ হবে ইনশাআল্লাহ। তো আমরা এখন কোনো পানি দিই নাই, একটু কষাই নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গেছে। তো আমরা একটা বলের মধ্যে যে মেরিনেট করছিলাম ওই বলটা ওয়াশ করে পানিটা দিয়ে দিছি। আমরা এই পর্যন্ত আর পানি দেব না। আমরা এখন ঢাকনা দিয়ে দিছি, কভার করে দিছি। আফটার 15-20 মিনিট পরে আমরা ঢাকনা ওপেন করতেছি। ওপেন করে দেখতেছি আমরা কিরকম কি হয়েছে। পানিটা একটু টানতে হবে। এই যে বিফটা দেখেন। তো আমরা এখন আবার কভার করে দেব। এন্ড আমরা আগুনটা একটু কমাই দিছি, বাফে রাখতেছি। আমরা 20 মিনিট বাফে রাখলাম এন্ড এখন ওপেন করলাম। দেখতে পাচ্ছেন আমাদের বিফের পানি মোটামুটি সব টেনে গেছে। আমার বিফ সিদ্ধ হয়ে গেছে এক কথায় বলতে গেলে। তো আমরা যে প্রথমে রাখছিলাম বাদাম, বাদামের পেস্ট আমরা দিয়ে দিছি। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম সবগুলা মিক্স করে আমরা পেস্ট করে নিছি। দেন আমরা এখন গরম মশলা এন্ড জিরা দিয়ে দিছি। আমরা এখন কুকিং এর লাস্ট পর্যায়ে চলে আসছি। আমরা ঘি দিয়ে রান্না শেষ করে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি আমরা এখন। আমরা লাস্ট অবশ্যই হাই পাওয়ার আগুনটা একটু বাড়াইছিলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমাদের রান্না ডান। এই যে কালার দেখতে পাচ্ছেন, উপরে তেল চলে আসছে আমাদের। এই যে বিফের কালার দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমাদের বিফ কেমন হয়েছে।
স্বাদ তো বেশি হতে হবে, যেহেতু আমাদের রেস্টুরেন্ট স্টাইলে কুকিং। তো আমাদের রেস্টুরেন্টের খাবার সবসময় ভালো হয় ইনশাআল্লাহ। তো আমরা একটা দেখতে পাচ্ছেন একটা কড়াইয়ের মধ্যে বিফটা সার্ভ করলাম।
তো আপনাদের কালার দেখে মনে হচ্ছে বিফ খুবই ভালো হয়েছে। অ্যাকচুয়ালি কালারের সবকিছু ভালো হয় না, বিফের আমাদের মশলার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মশলা দেওয়ার বিফ রান্না করার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো এটাতে আসলে রান্নার কোয়ালিটিতে অবশ্যই খাবার ভালো হবে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে।